বাংলাদেশের মিডিয়া কি এখন হঠাৎ করে ইসলাম বিরোধী কথাবার্তা প্রচার করে নাকি বুঝলাম তো না। চিন্তা করে দেখেন কী ধরনের ভয়ঙ্কর কথা বলে। আফগান সীমান্তে চুয়ান্ন জনকে গুলি করে হত্যা, আচ্ছা ঠিক আছে, কিন্তু পরে ওরা খবরের হেডলাইন কি দিয়েছে? চুয়ান্ন জন জাহান চুয়ান্ন জনকে জাহান নামে পাঠিয়ে দিয়েছে নিরাপত্তা বাহিনী, বলছে ইসলামাবাদ। তার মানে চুয়ান্ন জনকে ওই নিরাপত্তা প্রহরী, পাকিস্তানের যে নিরাপত্তা প্রহরী অর্থাৎ বর্ডার গার্ড, তারা কী করছে, চুয়ান্ন জনকে জাহান নামে পাঠিয়ে দিয়েছে। তো এই ঘটনাটা কোথায়? ওই যে ওয়ারজি ওয়াজিরিস্তান, তারপরে যে পাখতুনখোয়া প্রদেশ, যেটা নাকি ওই আফগানিস্তানের সীমান্ত সংলগ্ন। অভিযোগ হচ্ছে ওইখানে ওই যে টিটিপি, তেহরিকি তালেবান যে দলের সদস্যরা, তারা নাকি এই পাকিস্তানে ঢোকার চেষ্টা করছিল, তখন তখন এই নিরাপত্তা বাহিনী তাদেরকে গুলি দিয়েছে এবং চুয়ান্ন জন মারা গেছে। এবং বাংলাদেশের মিডিয়া বলছে এই চুয়ান্ন জনকে নাকি এই পাকিস্তানি নিরাপত্তা প্রহরীরা কী করছে, জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। এটা কি ভয়ঙ্কর ইসলাম বিরোধী কথা হয়ে গেল না? এই চুয়ান্ন জন তারা যদি টিটিপির সদস্য হয়, মানে তালিবান তালিবান দলের সদস্য হয়, তো বাংলাদেশে যারা নাকি সহি মুমিন মুসলমান হুজুর যারা আছে ইসলাম প্রচার করে, তাদের কাছে এই তালেবানরা কি এক নম্বর খাঁটি একেবারে অরিজিনাল সহি মুমিন মুসলমান না? তো তাদেরকে যদি গুলি করে হত্যা করা হয় তো নিশ্চয়ই একতরফা গুলি হয় না, দোতরফা গুলি হয়েছে, তাই না? এবং এই নিরাপত্তা প্রহরী মানে পাকিস্তানের নিরাপত্তা প্রহরীদের সাথে গুলি হয়েছে, তো একতরফা গুলি তো নিশ্চয়ই হয়নি, কারণ ওই টিটিপি ওদের কাছে তো অস্ত্রপাতি থাকে। তো খালি যে চুয়ান্ন জন ওই তালেবান কর্মী মারা গেল, বিষয়টা কীরকম নাকি? এখানে কি নিরাপত্তা রক্ষী মারা গেছে না? অবশ্যই মারা গেছে, তো এই খবরটা চেপে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই চুয়ান্ন জন যে তালেবান মারা গেল, এরা আসলে জাহান্নামী নাকি জান্নাতি, অর্থাৎ জান্নাতবাসী কি, বিষয়টা কি? চিন্তা করে দেখেন যে এই যে তালেবান টিটিপি, তারা কিন্তু ওই যে পাখতুনখোয়া এবং ওয়াজারি ওয়াজারি ওয়াজিরিস্তান যে প্রদেশ, ওই দুটা, ওখানে তো ওই যে পশতুন সংখ্যাগরিষ্ঠ, একেবারে যারা নাকি খাঁটি মুমিন মুসলমান, যারা নাকি ওই সিংহভাগ ওই যে আফগানিস্তানে বসবাস করে। তা আফগানিস্তানে তো এখন খাঁটি ইসলামী শাসন চালু আছে, তাই না? তো অতএব টিটিপি তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি? ওই ওয়াজিরিস্তান এবং ওই পাখতুনখোয়া প্রদেশ, এইটা আফগানিস্তানের সাথে মিলিয়ে তারা এখানে ইসলামী শাসন কায়েম করবে। এদিকে এই পাকিস্তান সরকার, এরা ইসলাম ইসলাম করে, কিন্তু নিজেরা এত ইসলামী না। আপনারা দেখছেন দুদিন আগে এই যে পাকিস্তানের সেনাবাহিনী প্রধান, এই যে আসিম, কি জানি নাম ভুলে গেলাম, আস কি জানি আসিফ না আসিম, তারপরে কি জানি নামটা ভুলে গেলাম। তো সে কি বলছে যে হিন্দু আর মুসলমান আলাদা এবং এদের দুই দুই এই দুই শ্রেণীর মানুষের জীবন দর্শন ধর্ম বিশ্বাস সম্পূর্ণ আলাদা, এবং বস্তুত সে পাকিস্তানিদেরকে খাঁটি মুসলমান হওয়ার জন্যে আহ্বান জানালো এবং অবশ্যই অবশ্যই ভারতীয়দের বিরুদ্ধে অলওয়েজ রুখে দাঁড়ানোর কথা বলল। এই যে আসিম মুনির, হ্যাঁ এখন মনে পড়ছে, এই আসিম মুনির দেখেন, এই আসিম মুনিরের চেহারা দেখছেন, এর কিন্তু সুন্নতি দাড়ি টাড়ি কিছু নেই। মজার মজার বিষয় হচ্ছে বাংলাদেশে সেনাবাহিনী, তারপরে বিডিআর, পুলিশ, এখানে এদের এই কর্মকর্তা বলেন বা সাধারণ সিপাহী বলেন, এদের যেভাবে দাড়ি টুপি লম্বা লম্বা দাড়ি, এইটা কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীদেরকে আপনি দেখবেন। এই যে আসিম মুনির বলেন বা আরও অন্যান্য কর্মকর্তা, সেনাবাহিনীর কর্মকর্তা আমরা দেখি, ছবি টবি মাঝে মাঝে দেখি না, একটাও কিন্তু মানে দাড়ি টাড়ি রাখে নাই, একেবারে ক্লিন শেভড। আবার সেই ইসলামের কথা বলছে। এবং একই সঙ্গে এরা কি পাকিস্তানকে এখন ইসলামী স্টেট কায়েম করছে না? পাকিস্তানে তো সেনাবাহিনী আসলে ক্ষমতা চালায়, তাই না? তো তারা যদি ইচ্ছা করে যে সত্যিকার অর্থে পাকিস্তান যেহেতু উনিশশো সাতচল্লিশ সালে মুসলমান এবং অমুসলমান এভাবে ভাগ হয়ে মুসলমানদের জন্য পাকিস্তান হয়েছিল, তারা নানা কায়দায় নানাভাবে সমাজে কিন্তু ইসলামী শাসন চালু আছে, বাট তারা কিন্তু ডিক্লারেশন দেয় না। অর্থাৎ জনগণের মধ্যে ইসলামকে দিয়ে ইসলামের মধ্যে বুথ করে রাখছে, বাট সেনাবাহিনী যে কাজটা করে, ধর্মের মধ্যে সাধারণ জনগণকে বুথ করে রেখে এই সেনাবাহিনী বস্তুত ওই পাকিস্তানের ধন সম্পদ এগুলো লুটপাট করে, তাই না? লুটপাট করে তারা কিন্তু ইহুদি নাসারা কাফেরদের দেশে পাচার করে সেখানে বসবাস করে। এবং সে আবার সেই আসিম মুনির সে আবার কি কি ইসলামের সবক দিচ্ছে। তো এখন এই ওয়াজিরিস্তান এবং পাখতুনখোয়া প্রদেশের যে পশতুন বা পশতুন উপজাতির বা পশতুন জাতির যে খাঁটি সহি মুমিন মুসলমান যারা নাকি তালেবান, তারা তো এই পাকিস্তানের সেনাবাহিনীর ধান্দাবাজি তো বুঝে গেছে, তারা তো এই ধান্দাবাজি তো বুঝে গেছে যে ওরা আসলে ইসলাম নিয়ে ব্যবসা বাণিজ্য করে, অন্তত সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা ওরা ইসলাম নিয়ে ব্যবসা বাণিজ্য করে, লুটপাট করে এবং ওদের ব্যক্তিগত জীবন কমপ্লিটলি কাফেরদের চাইতেও খারাপ। তো এই জন্যে এদের নাগপাশ থেকে ছিন্ন হয়ে প্রকৃত খাঁটি ইসলামী শাসন চালুর জন্যে তারা ওই যে ওয়াজিরিস্তান এবং পাখতুনখোয়া প্রদেশকে তারা আফগানিস্তানের সাথে জুড়ে দিয়ে খাঁটি তালিবানি শাসন কায়েম করতে চায়। তাহলে এখানে এই যে টিটিপির যে সদস্য যারা চুয়ান্ন জন মারা গেল, তারা এই পাকিস্তানি যে বর্ডার গার্ডের সাথে যুদ্ধ করলো না, এটা তো ওই টিটিপির সদস্যদের জন্য এটা তো ছিল জিহাদ রে ভাই, ইসলাম প্রতিষ্ঠার জন্যে তারা যুদ্ধ করেছে, তাই না? তাদের কাছে এটা জিহাদ না।
আপনারা যে যাই বলেন না কেন, টিটিপির কাছে ওটা কিন্তু জিহাদ। তাহলে জিহাদে তারা আল্লাহর শাসন প্রতিষ্ঠার করার রাস্তায় যুদ্ধ করতে করতে যারা মারা যায় তারা কি শহীদ? শহীদ হলে কি বিনা বিচারে সোজা বেহেশতে যাবে, তাই না? অথচ পাকিস্তান সরকার বলছে ওরা জাহান্নামী। চিন্তা করে দেখেন, আমি আসলে জানি না পাকিস্তান সরকার এই কথা বলছে কিনা, বাট বাংলাদেশের মিডিয়া তো তাই বললো। তো এই যে খাঁটি ইসলামপন্থী তালেবান, যারা নাকি পৃথিবীতে বর্তমানে হিসাব করলে এক নম্বর খাঁটি সহি মুসলমান, তারা ইসলাম প্রতিষ্ঠার জন্য জিহাদ করতে গিয়ে মারা গেল, বাংলাদেশের মিডিয়া বলছে তারা নাকি জাহান্নামে গেছে। চিন্তা করে দেখছেন, এই যে মস্করা ইসলাম নিয়ে, এই যে মস্করা বাংলাদেশের এই মিডিয়া, আবার এরাই কিন্তু ইসলাম ইসলাম করে পাগল, তাই না? আমি এটা তীব্র প্রতিবাদ করছি। এখানে চুয়ান্ন জন যে মারা গেছে তারা সবই ছিল খাঁটি সহি মুমিন মুসলমান এবং ইসলামের পথে ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে জিহাদ করতে গিয়ে মারা গেছে। অতএব তারা অলরেডি বেহেশতে গিয়ে নিশ্চয়ই পার হেড বাহাত্তর যে হুর তারা হয়তো নিয়ে ফুর্তিতে ব্যস্ত আছে। আমার কিন্তু এটাই দৃঢ় বিশ্বাস, এবং যে কোনো মুমিন মুসলমান সেটাই বিশ্বাস করবে, এর বাইরে অন্য কিছু করার বিশ্বাস করার কোনো সুযোগ নাই। এখন খুব ইন্টারেস্টিং ব্যাপার, চুয়ান্ন জন অস্ত্রধারী তালেবান মানে টিটিপি সদস্য একবারে গুলি দিয়ে মেরে ফেললো। এখানে পাকিস্তানের বর্ডার গার্ডের একজনও মারা যায় নাই। এটা কি ফাত্রামি টাইপের খবর না? নিশ্চয়ই এখানে অন্তত পনেরো বিশ তিরিশ জন নিশ্চয়ই এই বর্ডার গার্ডও মারা গেছে, কিন্তু এই খবরটা সেফে গেছে। সেফে কেন গেছে জানেন? এখানে ভারতের সাথে ব্যাপকভাবে একটা সাফানুতার চলছে না, উত্তেজনা চলছে না। এই মোমেন্টে ওই তালেবানের হাতে যদি এই এর যে বর্ডার গার্ড এরা যদি মারা যায়, তাহলে এটা তাদের দেশের বর্ডার গার্ড বলেন, সেনাবাহিনী বলেন, তাদের মনোবল ধ্বংস করে দিবে না? এই জন্য খবরটা সেফে গেছে। কিন্তু আমরা নিশ্চিত এখানে ওই কিছুকাল আগে আমরা যেভাবে এই টিটিপি যেভাবে এই বর্ডার গার্ডদের হত্যা টত্যা করছে, আক্রমণ করে, তারা তো প্রচণ্ড দুর্ধর্ষ, তাই না? তারা তো জীবনের পরোয়া করে না। কিন্তু পাকিস্তানি সৈন্যরা এরা তো জীবনের পরোয়া করে, এরা তো দুর্নীতিবাজ, এরা দুর্নীতির মাধ্যমে টাকা পয়সা আয় উপার্জন করে। তো যারা নাকি দুর্নীতিবাজ তারা তো ভাই ডেডিকেটেড সোলজার হয় না, ডেডিকেটেড হয়ে যুদ্ধ করে না, দেশের জন্য হোক আর ধর্মের জন্য হোক, কোনো কিছুর জন্য যুদ্ধ করে না। দুর্নীতিবাজরা সর্বদাই নিজের জীবন বাঁচানোর চেষ্টা করে। অতএব তারা কিন্তু ডিভাউটলি কিন্তু যুদ্ধ টুদ্ধ করে না, বা টিটিপি তো তারা জানবাজি লড়াই করে, তাই না? আল্লাহর রাস্তায় যুদ্ধ, সেখানে মারা গেলেও শহীদ হয়ে বেহেশতে চলে যাবে, বেঁচে থাকলে গাজী হয়ে এই জগতে কি গনিমতের মাল উপভোগ করবে, এবং তারপরে মারা গেলেও সে ওই বেহেশতে গিয়ে বাহাত্তর হুর পাবে। সো এখানে তালেবানদের কিন্তু তালেবানদেরকে কিন্তু বলতে হবে অকুত ভয় সৈনিক, তাই না? যারা নাকি আমেরিকান সোলজারদেরকে এই আফগানিস্তান থেকে একেবারে তাড়িয়ে দিয়েছে, চিন্তা করা যায়? তো তাদের চুয়ান্ন জনকে মেরে ফেললো এই পাকিস্তানের বর্ডার গার্ড, আর বর্ডার গার্ডের একজনও মারা গেল না। ফাজলামি করার একটা সীমা থাকা উচিত। আর আমি বাংলাদেশের এই সংবাদ মানে প্রচারকারী মিডিয়াগুলোরও গুলাকেও আমি সতর্ক করতেছি যে ফাতরামির একটা সীমা থাকা উচিত। আর যাই হোক, ইসলাম নিয়ে ফাজলামি করলে এই বাংলাদেশের তৌহিদি জনতা এদের নজরে পড়লে খবর আছে কিন্তু, বুঝছেন তো? অত সতর্ক করে দিলাম আর কি, কারণ আমার কাজই তো এইটা, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।